লাগে আর ফরিদপুরে, তাই আইজ আমি আইছি।
গত ১৬ বছর ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ সরকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে দেশের প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের দখল নিয়েছিল। তবে শত চেষ্টার পরেও তারা চট্টগ্রামের একটি মাদ্রাসাকে নিজেদের কন্ট্রোলে নিতে পারেনি। শেখ হাসিনার অপারেশনের বিরুদ্ধে ঢাল হয়ে ওঠা সেই মাদ্রাসাটির নাম হল আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম বা সংক্ষেপে হাটহাজারী মাদ্রাসা। চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় অবস্থিত দেশের সর্ববৃহৎ এই কওমি মাদ্রাসাটি ইতিহাস ও ধর্মীয় শিক্ষার এক অপূর্ব মিলনস্থল। প্রায় ১২৪ বছর পুরনো এই মাদ্রাসাটি স্রেফ কোনো দিনই শিক্ষাকেন্দ্র নয়, এটি হল দেশের লক্ষ কোটি কওমি জনতার প্রাণকেন্দ্র। গোটা বাংলাদেশের চট্টগ্রাম সাধারণত বন্দর ও শুটকির জন্য জনপ্রিয় হলেও কর্ণফুলীর পাড়ে অবস্থিত এই জেলাটির আরেক আইকন হল হাটহাজারী মাদ্রাসা। এখান থেকেই উঠে এসেছে অসংখ্য দেশবরেণ্য আলেম ওলামা। তাদের মধ্যে অন্যতম হলেন শাহ আহমদ শফি, হারুন বাবুনগরী, জোনায়েদ বাবুনগরী, মুফতি ফয়জুল্লাহ, জমিরুদ্দিন নানুপুরী, মুফতি আব্দুর রহমান, আশরাফ আলী বিশ্বনাথী সহ প্রমুখ ব্যক্তিবর্গ। ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটির অনুকরণে পরবর্তীতে আরও বিপুল সংখ্যক মাদ্রাসা নির্মিত হওয়ায় হাটহাজারী মাদ্রাসাকে উম্মুল মাদারিস বা মাদ্রাসার জননীয় বলা হয়। হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সময়ে এই অঞ্চলের ইসলামিক শিক্ষার অবস্থা ছিল খুবই বেহাল, যা দেখে চট্টগ্রাম জেলার প্রখ্যাত কয়েকজন আলেম ভারতের দেওবন্দ মাদ্রাসার অনুকরণে মাদ্রাসাটি প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে মাদ্রাসা স্থাপনের জন্য জমি দান করেন গোলবদন জমিদার। তার দানকৃত জায়গার উপরে ১৯০১ সালে এই মাদ্রাসা নির্মাণ করা হয়। সে সময় এটির নাম দেওয়া হয় আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম। মাদ্রাসাটি প্রতিষ্ঠার নেপথ্যে সবচেয়ে বেশি যে দুজনের অবদান রয়েছে তারা হলেন দেওবন্দি আন্দোলনের নেতা আব্দুল ওয়াহেদ বাঙালি ও সমাজ সংস্কারক হাবিবুল্লাহ কুরাইশি। তন্মধ্যে হাবিবুল্লাহ কুরাইশি এই মাদ্রাসার প্রথম মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৪১ সালে তার মৃত্যুর পর হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালকের দায়িত্ব গ্রহণ করেন শাহ আব্দুল ওয়াহাব। তবে সে বছরই তৎকালীন ব্রিটিশ সরকার ষড়যন্ত্র করে মাদ্রাসাটি বন্ধ করে দেয়। তবে শাহ আব্দুল ওয়াহাব স্ব উদ্যোগে ব্রিটিশদের বিরুদ্ধে মামলা করেন এবং বছরখানেক পর সেই মামলায় জয়ী হয়ে মাদ্রাসাটি পুনরায় চালু করেন। এই কারণে তাকে হাটহাজারী মাদ্রাসার দ্বিতীয় স্থপতিও বলা হয়। শাহ আব্দুল ওয়াহাব ৪০ বছরের আমলে মাদ্রাসাটির অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছিল। তার প্রচেষ্টার ফলেই এই মাদ্রাসা জাতীয় স্তরে উন্নীত হয়। শাহ আব্দুল ওয়াহাবি মাদ্রাসাটির নাম আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হতে বদলে বর্তমান নামটি রাখেন। ৪.৪৩ একর আয়তনের এই মাদ্রাসাটি ১২৪ বছরের পথ চলায় অসংখ্য আলেমের জন্ম দিয়েছে। এখানে পুরনো শিক্ষাক্রমকে অক্ষুণ্ণ রেখে যুগোপযোগী আধুনিক সিলেবাসে কোরআন, হাদিস, ফিকহ, তাফসির, ফালসফা, বালাগাত, দর্শন, সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজ বিজ্ঞান পড়ানো হয়। সেই সাথে উচ্চতর গবেষণার জন্য রয়েছে ১ অথবা ২ বছর মেয়াদী তাখাসসুল ফিল হাদিস।
তাকাসসুল ফিল ফিকহ, তাখাসসুল ফিল তসফির, তাকাসসুল ফিল কিরাত, তাখাসসুল ফিল আদব, তাখাসসুল ফিল দাওয়াহ ওয়াল ইশরাদ ইত্যাদি। বর্তমানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাটহাজারী মাদ্রাসায় প্রায় ৮,০০০ জনেরও বেশি ছাত্র ইসলামী জ্ঞানের আলোয় দীক্ষিত হচ্ছেন। প্রতি বছর এই প্রতিষ্ঠানটিতে হাজার হাজার ইসলামী পণ্ডিত তৈরি হয় বলেই এটিকে ইসলামী শিক্ষার আঁতুড় ঘর বলা হয়। সেই সাথে হেফাজতে ইসলামের আঁতুড়ঘরও হল হাটহাজারী মাদ্রাসা। ২০১০ সালে এই মাদ্রাসা থেকে যাত্রা শুরু হয়েছিল ইসলামপন্থী সংগঠনটি। তারপর থেকে নিজেদের কেন্দ্রীয় কার্যালয় হিসেবে হাটহাজারী মাদ্রাসাকে ব্যবহার করে আসছে হেফাজতে ইসলাম। কওমি শিক্ষার প্রসার ও ইসলামী পণ্ডিতদের ক্রমধারা বজায় রাখার ক্ষেত্রে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের এক বিকল্পহীন মাধ্যম হয়ে উঠেছে।